নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি নিরামিষ বাঁধাকপির তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, একটা তেজপাতা ও এক চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলু। আলু একটু বড় করেই কেটেছি, যেহেতু বাঁধাকপি সেদ্ধ হতে বেশি সময় লাগে। মিনিট দুয়েক তেলের সঙ্গে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। লবণও ভালো করে মিক্সড করে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, সুন্দর একটা কালার আসার জন্য। সামান্য একটু পরিমাণ জল অ্যাড করে গুঁড়ো মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ ও হাফ চামচ মতো আদার বাটা। ভালো করে আদার বাটা ও হলুদকে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপি ভালো করে মিক্সড করে বারে বারে ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়ে যখন বাঁধাকপির জল শুকিয়ে আসবে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল অ্যাড করে খুব ভালো করে বাঁধাকপিকে প্রায় 70% সেদ্ধ করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের টমেটো। টমেটো খুব ভালো করে মিক্সড করে আবারও ঢাকা দিয়েছিলাম। দেখুন ঢাকা খুলে দিয়েছি, বাঁধাকপি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। বাঁধাকপিতে দিয়ে দিচ্ছি সবশেষে সামান্য একটু পরিমাণ চিনি। বাঁধাকপি একটু মিষ্টি ভাবের হলে খেতে ভালো লাগে। দুটো কাঁচা লঙ্কা সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। পরিমাণ মতো ঘি, হাফ চামচ ঘি অ্যাড করছি, যেহেতু নিরামিষ তরকারি ঘি অ্যাড করলে স্বাদ দারুণ লাগে। দিয়ে দিচ্ছি ওপর থেকে গরম মশলার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলেই রেডি নিরামিষ বাঁধাকপির তরকারি। রুটি, লুচি, পরোটা বা সাদা ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে দারুণ লাগে। রেসিপি অবশ্যই ট্রাই করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।